সেরকম তো এবার গাছে লাগাতে পারিনি, অন্যান্যবার আরো বড় বড় হয়, আরো ফুলগুলো আরো সুন্দর হয়। এই রান্না বান্না মানে পছন্দসই রান্না বান্না করতে করতেই আমার সময় কেটে যায়, এগুলোর পিছনে আর সময় দিতে পারি না। এই আজ মাথায় লাগিয়েছি,
হ্যাঁ,
তুই একটা লাগা না, না
আমি পরে লাগাবো, পরে বলে দিয়েছি রোজ রোজ এই একই রান্না ভালো লাগে না, বিরিয়ানির স্বাদ আর ভালো লাগে না।
তাই আজ তো রিপাবলিকান ডে, আজ আমি তোদের REPUBLICAN rice খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
আমি করে দেখাচ্ছি, তুই শিখেও নে, বাড়িতে গিয়ে করতে পারবি, হাজব্যান্ডকে করে খাওয়াবি। REPUBLICAN rice বানানোর জন্য আজকে আমি নিচ্ছি গোটা তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, কাজু, জাফরান, রসুন এবং ধনেপাতা পেস্ট করে রাখা, গরম মশলা গুঁড়ো, চিকেন, আদা, পেঁয়াজ, রসুন বেটে রাখা আছে, ঘি, চিনি আর লবণ।
হ্যাঁ, তিনটে রাইসের আলাদা আলাদা স্বাদ হবে তো?
হ্যাঁ, সেটাই তো দেখাবো। গরম হলে ঘি দিয়ে দেবো।
সয়াবিন দশ
আচ্ছা, এবার এর মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দেব।
গরম মশলা, গোটা গরম
দেবো পেঁয়াজ,
আচ্ছা, হুম, পেঁয়াজটা কি খুব ভাজা হবে?
না মোটামুটি মিডিয়াম মিডিয়াম ভাজা হবে, হুম, হালকা ব্রাউন।
হালকা ব্রাউন।
এইবার এর মধ্যে আমি কাজু দিয়ে দেবো।
কাজু।
আমার আজকে আমার ফ্যামিলি সবাই খাবে, কিশমিশ পছন্দ করে না, তাই আমি কিশমিশটা দিচ্ছি না, বাট আমার বন্ধুরা কিন্তু অবশ্যই এতে কিশমিশ দিয়ে নিতে পারে। আমি এতে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি রাইস দিয়ে দেবো। কাজু এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য লবণ আর একটু চিনি, একটু চিনি দিয়ে দেবো, আর দেবো গরম মশলা গুঁড়ো
ভাজা গরম মশলার গুঁড়ো।
দিয়ে এবার ভালো করে মিক্স করে নেবো এবং নামানোর আগে আর একবার এক চামচ মতো ঘি দিয়ে নেবো, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ট্রাই কালারের হোয়াইট রাইসটা হলো।
হ্যাঁ, আমার এই ট্রাই কালারের হোয়াইট রাইসটা রেডি হয়ে গেছে এটা।
আচ্ছা,
আচ্ছা, তেলে আমি
পেঁয়াজ দেওয়া।
পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হালকা সামান্য ভাজা হবে, সামান্য একটু লবণ দিয়ে নিলে এগুলো খুব সহজেই ভাজা হয়ে যায়, গ্যাসও সেভ হয়। আচ্ছা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকাম বেশি ভাজতে নেই, একটু কাঁচা রাখলে কি হয়, এর যে গন্ধটা, খুব সুন্দর ক্যাপসিকামের যে গন্ধটা, মানে এটা কম ভাজা হলেই ভালো। এবার আমি আমার ধনে পাতা এবং গার্লিক যে পেস্ট সেটা আমি মিক্স করব। আচ্ছা, আমি এর মধ্যে এই ধনে পাতা পেস্টের মধ্যে একটু সামান্য লেবু রস দিয়ে রেখেছিলাম। তো আমি একটু টক টক ঝাল ঝাল যেহেতু এটা পছন্দ করি। হ্যাঁ, আমার গ্রিন রাইস রেডি। অ্যারোমাটা কেমন লাগছে এর?
দারুণ, গন্ধটা দারুণ বেরিয়েছে।
বা সয়াবিন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল, যে যেটা পছন্দ করে সেটা দিয়ে নিতে পারে। এবার আমি একটু গোটা তেজপাতা, জিরে একটু দিয়ে
ভাজা ভাজা
সামান্য ভাজা হবে। এরপর এর মধ্যে আমি কুচনো ক্যারট দিয়ে দেবো, একটু ভাজা হবে। স্যাফরন রাইসের জন্য আমি দেব আদা, পেঁয়াজ, রসুন বাটা
দু চামচ, দু চামচ পেঁয়াজ আদা।
দু চামচ। এটা ভালো করে ভেজে নিতে হবে। এবার এবার আমি হ্যাঁ এর মধ্যে আমি চিকেন দিয়ে দেবো।
চিকেনের কি মা?
চিকেন একটু লেবুর রসে দু তিন ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি, বোনলেস চিকেন।
হুম
ভালো করে কষে নেব।
হুম
স্বাদ মতো, আন্দাজ মতো লবণ দিয়ে নিতে হবে।
মতো। হুম,
আমার মশলা কষা হয়ে গেছে এবং চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে রাইস মিক্স করে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
কি দেওয়া হচ্ছে এবারে?
এবারে আমি স্যাফরন যেটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এর সাথে মিক্স করে নেব। আর এর সাথে দেব গরম মশলা। এই যা গরম মশলার মধ্যে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ সমস্ত মিক্স করে গুঁড়ো করে রাখা আছে। আর দেব সামান্য একটু চিনি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। আমার স্যাফরন রাইস একটু চেখে দেখ না।
খাবো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, হেব্বি।
কেমন? আমার Tricolor rice রেডি। আজ Republican Day উপলক্ষে আমি আজ এই রাইসটা বানিয়েছি। এবার আমি সবাইকে এটা সার্ভ করব।
দারুণ হয়েছে, অপূর্ব।
তাই?
মাম্মি, খুব ভালো হয়েছে কিন্তু, আবার বানাতে হবে।
তাই
ছুটি পড়লে এই জন্যই আসতে ইচ্ছে করে, এত সুন্দর খাবার।
Just awesome.
তাই, thank you.
দারুণ।